বাংলাদেশের বর্তমান যে অবস্থা এ অবস্থার আলোকে আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সোয়ায় মায়েদার একটি ছোট্ট আয়াতের অংশ বিশেষ উপস্থাপন করেছি আর সহি মুসলিম হাদিসের কিতাব থেকে নবী করিম সাল্লাহ আলী সাল্লামের একটি মোবারক হাদিস উত্থাপন করেছি এই দুইয়ের আলোকে আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে মূল্যবান কিছু কথা বলার এবং সকলকে

একটা অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল তিমির আধারে আচ্ছাদিত একটা সময় ছিল যে সময়ের মানুষগুলো ছিল হিংস্র যে সময়ের কালচার ছিল একেবারে রাত্রির মতো যে সময়ের সমাজ যে সময়ের গোষ্ঠীগত দ্বন্দ্ব যে সময়ের রাষ্ট্রীয় নেতৃস্থানীয় ব্যক্তিদের স্বভাব চরিত্র ছিল পশুর মতো এক কথায় পৃথিবী তাকে আইয়াবে জাহিলিয়াত বর্বরতার যুগ বলে আখ্যা দিয়েছিল কিন্তু আমি বর্তমান বাংলাদেশে চব্বিশ উত্তর বাংলাদেশে বাংলার আনাচে কানাচে যে সকল হত্যাকাণ্ড ঘটতেছে আপনারা কি মনে করেন তৎকালীন আইয়ামে জাহিলিয়াত বা বর্বরতার যুগ কেউ বর্তমান সময়ে খুনিরা হত্যাকারীরা বর্বর যারা হত্যাকাণ্ড ঘটাচ্ছে ওই আইয়ামের জাহিলি আত্ম তারা হার মানিয়েছে কথা বলে টিকে বাংলাদেশের ইতিহাসে আমরা শুধু দু চোখ দিয়ে দেখি আপনাদের মনে থাকা উচিত এবং মনে রাখা দরকারও বটে ইতিহাসের ছোট্ট ইক্লিপস আপনাদের জানা থাকা উচিত সেই বিশ্বযুদ্ধ থেকে নিয়ে শুরু করে হত্যাকাণ্ডের যে সকল আলোচিত এবং সর্বাধিক প্রচারিত ঘটনাগুলো ঘটেছে সেই বিশ্বজিৎ থেকে শুরু করে আপরার হত্যা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মধ্যে নিরীহ তোপাত জল থেকে শুরু করে মুরাদনগরে মা ছেলে মেয়ের হত্যাকাণ্ড থেকে শুরু করে আট বছরের দর্শিতা আসিয়া থেকে নিয়ে শুরু করে সার্ফ সালিমুল্লাহ মেডিকেল কলেজ এবং হসপিটালের তিন নম্বর গেটের মেইন রোডে সেই ব্যবসায়ী নাম সোহাগ হত্যাকাণ্ড থেকে শুরু করে গত সাত তারিখে বাংলাদেশের অন্যতম একটি শিল্পাঞ্চল গাজীপুরের সবচাইতে ব্যস্ততম এলাকা গাজীপুরের চৌরাস্তায় যখন প্রকাশ্যে দিবালোকে তুহিন নামক আমার ভাই সাংবাদিককে শুধু বর্বর ভাবে হত্যাই করে নাই জঘন্য ভাবে শুধু তার উপর জবেই করে নাই পাথর দিয়ে থেতলিয়ে তার মুখ এবং হাত পাকে যখন থেতলিয়ে বিকৃত করে দেয় তখন আমার মনে হয় আমরা মানুষ নামের পশুর নিকৃষ্ট হয়ে গেছে কথা বলে কোরআন কারিম বলছে আমাদের উলাইকা কাল আনআম এরা চতুষ্পদ জানোয়ার বালহুম আদা বরং তার চাইতে ওরা নিকৃষ্ট কথা বলে ঠিক বর্বরা থেকে সকল বর্বরা থেকে তার হার মানিয়েছে বাংলাদেশের ইতিহাসে অনেক হত্যাকাণ্ড আমরাদের দেখেছি কিন্তু নতুন নতুন সংস্কৃতি তারা চালু করছে শুরু হয়েছিল চাপাতি থেকে বিশ্বজুতকে প্রকাশে হিন্দু বলার পরেও তারা চাপাতি দিয়ে কুপিয়ে প্রকাশ্যে দিবালুকে হত্যা করে আঠাশ তারিখ লগি বইটা দিয়ে পিটিয়ে মানুষের উপর লাশের উপর নিত্য করার এক অপসংস্কৃতি তারা চালু করেছিল কথা বলে ঠিক কি বর্তমান ইন্টারিম সরকার এর আমলে তফাজ্জুল নামক নিরীহ ভাইটাকে ভাত খাওয়িয়ে বিশ্ববিদ্যালয় যেটাকে বাংলার অক্সফোর্ড বলা হয় এমন একটা বিদ্যাপীঠের ক্যান্টিনে প্রকাশ্যে দিবালোকে নির্মম ভাবে তাকে হত্যা করে সোহাগ নামক ব্যবসায়ী ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে খান্ত হয় নাই পাথর সংস্কৃতি চালু করে তার মুখে থেতলিয়ে দেয় আর আমাগ তুহিন ভাইকে পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে এই যখন অবস্থা তৈরি হয় তখন আমাদের মনে চায় আমরা আবার ফিরে যাই চোদ্দশো বৎসর আগে আইয়াবি জাহিলিয়াতে যে অন্ধকার তিমির আধারকে ছেদ করে অমাবস্যাকে দূরীভূত করে জুলুমের অন্ধকারকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুটি জিনিসকে প্রেরণ করেছিলেন একটা ছিল আমাদের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন আর একটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী বাস্তব প্র্যাকটিক্যাল আল কোরআন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন আর রাসূল এসেছিলেন কেন লিখরিজাকুম মিনাজুলুমাতি ইলাল নূর অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্য অসত্যকে মারিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্য তাওহীদের একত্ববাদে এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি কী সোনালী দিন রচনা করার জন্য কুরআন আর নবীর সুন্নায় এসেছিল ছিল কথা বলেন ঠিক কি ঠিক প্রিয় ভাইয়েরা এই সুরে যখন আমরা কথা বলি অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলে তখন যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে দুধ খোলা খাওয়াইত দাওয়াত দিয়ে পকেট বাড়ি করে হাদিয়া দিত যারা আমাদের পিছনে নামাজ পড়ে যারা আমাদের পিছনে ইক্তেদা করে যারা জন্মের সময় আমাদেরকে ডাকে মৃত্যু সময় আমাদের উপর আস্থা রাখে অসুস্থ হলেও আমাদের কাছে দৌড়িয়ে আসে দোয়া চায় যারা আমাদেরকে মাথার তাজ মনে করে যখন আপনি এই ধরনের বক্তব্য গুলি দিবে সেই দিনই তারা চোখ পাল্টি দিবে তারা সাথে সাথে বলবে এই হুজুর আর রাখা যাবে না এই হুজুরের বক্তব্য শোনা যাবে না এই হুজুরের ওয়াজে যাওয়া যাবে না এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না হুজুর এখন রাজনীতি শুরু করেছে কথা বলে ঠিকই কি আশ্চর্য হয়ে যায় যে মানুষটা এত সম্মান করত ওই মানুষটা রাতারাতি পল্টি মারছে রাতারাতি পল্টি মারছে তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি ওয়েট এন্ড সি অপেক্ষা করেন অসত্য আর সত্য একসাথে চলতে পারে হক আর সাগায় এক হতে পারে না আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন বাতিলের কাছে মস্তক অবনত না করে হকের জান্ডা সামনে এগিয়ে যান আপন বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে পণ করে অসত্যকে মারিয়ে সত্যের ঝান্ডা উদ্ভাসিত করবে এই কথা বলে ঠিক কিনা আর না হইলে এই দু নসলাগিরি বাদ কাজ হবেন না এই এই দুটানার মধ্যে থাকলে কাজ হবে না আপনি যদি সবার মন জয় করে চলতে চান তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন আপনি এক কাজ করেন যারা আপনার এই হক পদকে মানতে চায় না শুধুমাত্র এদের বিরুদ্ধে আচরণই করেন যদি আপনি মনে করেন সবাইকে আপনি দুস্থ বানিয়ে ফেলবেন হবে না কেউই সর্বসম্মত নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত এদের কাছে হিরো ছিলেন হিরো এদের কাছে আল আমিন ছিলেন বিশ্বাসী ছিলেন আসাদিক ছিলেন আল মাসদুক ছিলেন চির আমানতদার ছিলেন চির সত্যবাদী ছিলেন বিচার মীমাংসা করতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে সমস্ত ধনভান্ডার জমা রাখতেন মোহাম্মদ ইসলামের কাছে নবীজি ছিলেন মাতার তাস চল্লিশ বৎসরে যখন ওহি নাজিল হলো সাফা পারোয়া মারোয়া মাহা পাহাড়ে দাঁড়িয়ে যখন ডাক দিলেন ইয়াবানি কোরাইশ ইয়াবানি নাজার

তখনকার সময়ে সাফা মারোয়া পাহাড়ে দাঁড়িয়ে যদি কেউ কোনো ডাক দিত বুঝতো যে পাগলা ঘন্টা বাজছে কি বাজছে এক কথা বলেন না কি বাজতেছে পাগলা ঘন্টা বুঝেন ফ্যাক্টরিতে যখন আগুন লেগে যায় দুর্ঘটনা লেগে যায় তখন একটা হর্ন বাজে না সাইরেন বাজে কি না এই সাইরেন বাজলেই বুঝতে হয় যে তাড়াতাড়ি খালি হয়ে নিচে নেমে যাও দুর্ঘটনা ঘটছে তখনকার সময়ে সাফা পাহাড়ে দাঁড়িয়ে কেউ ডাক দিলে বুঝতো মারাত্মক বিপদজনক কিছু হয়েছে তাড়াতাড়ি যাও যে যাইতে পারতো না অসুস্থ ঘরে সে তার প্রতিনিধি পাঠাইতো দেখতো কি আমারে খবরটা দিস সবাই তো করছে কি যেন একটা খবর মুহাম্মদ যখন সাফা পাহাড়ে দাঁড়ায়ছে সবাই যখন উপস্থিত হয়ে গেল এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা ইলাহা হে মানুষেরা হে আমার দাদার বংশের লোকেরা আমার বাবার বংশের লোকেরা আমার চাচার বংশের লোকেরা কুরাইশের লোকেরা বনু হাসিমের লোকেরা বনি মুতালিবের লোকেরা শুনো সাবধান করে দিচ্ছি তোমাদেরকে যদি আমি এই মুহূর্তে বলি আমার পাহাড়ের পাদদেশে ওই পারে একদল সশস্ত্র বাহিনী গোর সাওয়ার তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে আমাকে কি বিশ্বাস করবে আমাকে কি তোমরা বিশ্বাস করবে তোমরা কি আমার কথা সস্ত হবে তারা বলল কেনই করব না কেন আপনাকে বিশ্বাস করব না বিগত চল্লিশটা বছর আপনি আমানতে একেবারে একশো ভাগ পূরণ করেছেন সত্যবাদিতার পর আকাশটা প্রদর্শন করেছেন আপনি যা বলবেন আমরা তাই শুনব বিশ্বাস করব। এবার মোহাম্মদ ইসলাম কি বললেন বহুত্ববাদ ছেড়ে দাও শিরিক ছেড়ে দাও মূর্তি পূজা দেওয়া ছেড়ে দাও মাখলুকের নীতি ছেড়ে দাও আদর্শ ছেড়ে দাও তোমরা সবাই বলো না ইলাহা

লাই লাহাইল্লাহ লা ইলাহাইল্লাল্লাহ লা ইলাহাইল্লাল্লাহ সচিবালয়ের যতগুলো মন্ত্রী আছে সচিব উপসচিব আছে সবাই যাওয়ার সময় নিয়োগ করে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যাবে কথা বোঝেন নাকি

জাতে বাঙালি আমরা নামে মুসলিম আমরা বুঝি না লা ইলাহা অর্থ কি আমরা মনে করি লা ইলাহা মানে বিক্কা করার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো জিকির করার একটা কালিমা হাদিয়াতুহু পাওয়ার একটা মাধ্যম এই জাতি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বোঝে না কিন্তু আরবের লোকেরা বুঝতো আরবের লোকেরা বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেবদেবী মা আইন চলবে না লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা আইলা মাবুদা ইল্লাল্লাহ ইবাদত আল্লাহ ছাড়া কারো চলবে না সৃষ্টিকর্তা কেউ নেই আল্লাহারা আইন দাতা কেউ নেই আল্লাহ ছাড়া দাতা কেউ নেই আল্লাহ ছাড়া মালিক কেউ নেই ছাড়া সন্তান দেওয়ার মালিক কেউ নেই ছাড়া রাষ্ট্র আল্লাহ ক্ষমতা আল্লাহ

সাথে সাথে ആരോപrhe কে গেল কে সর্বনাশ মোহাম্মদ রে এত দিন মনে করতাম ভালো আলেম মোহাম্মদ কে বলে মনে করতাম ভালো হাফেজ এটা আমাদের ভাষায় বলছি আমাদের দেশে আমাদের যা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মনে করতাম তিনি ভালো মুফাসসির কোরআন তিনি ভালো বক্তা তিনি ভালো বিচারপতি তিনি ভালো ছায়েদ তিনি ভালো আলোচক ইদানিন তার কর্তব্য শোনা মনে হয় না সে মুনাফিক আমি কানে শুনছি নিজকানে এই জন্য বলছি এতদিন যারা বলছে বাংলাদেশের ভালো একজন পীর ওমা ইদানিং কয় ওনার মতো মুনাফির কেউ নেই